Action to action! Direct action! পুলিশ জনতার অ্যাকশন! Direct action! ছাত্র সেনার অ্যাকশন! Direct action! যুব সেনার অ্যাকশন! Direct action! ইসলামী ফ্রন্টের অ্যাকশন! Direct action! দালালি না রাজপথ! রাজপথ, রাজপথ! রাজপথ, রাজপথ!
দালালি না রাজপথ।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জননেতা আমানুল্লাহ আমান সমর্থন দিবায়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। আসলে আমি শুধু বক্তব্যতেই চলে যাচ্ছি। বক্তব্য দিতে দিতে আমাদের কণ্ঠে আর জোর কমে গেছে। এরপরেও আমাদের বৈরী যে কথা বলেছে, সুন্নিয়তের জন্য যদি রক্তের প্রয়োজন হয়, এই রকম হাজারো আশিকে রসুল ময়দানে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। আজকে যারা রাস্তায় নেমেছে, যদিও সংখ্যায় কম হয়, তারা সবাই রক্ত দেওয়ার জন্য এসেছে, ঠিক কিনা? প্রত্যেকটা নেতা কর্মীর আমি শুকরিয়া আদায় করছি, প্রত্যেকটা নেতা কর্মীকে মুবারকবাদ জানাচ্ছি যারা আজকে এখানে বসেছেন, উপস্থিত হয়েছেন, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আমি আমার বাম পাশে আমি দেখছি প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত আছেন। এখানে পুলিশ বাহিনীর অফিসার, ডিজিএফআই, এনএসআই এর লোকজন আছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা অবস্থান ধর্ম অবস্থান এখানে প্রায় দুই ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত প্রশাসন থেকে কোন সদয় সুন্দর সম্মতি একটা বাণীর সহযোগিতা এখনো পাইনি। প্রশাসন কোন মেসেজ তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দিয়েছেন কিনা জানি না। আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, যদিও আমরা রাজপথ অবরোধ করি নাই, আমরা রেলপথ অবরোধ করি নাই, শুধু প্রশাসনের প্রতি সম্মান প্রদর্শন করে। কিন্তু আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, আমাদের দাবি দেওয়ার কথা যদি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পর্যন্ত না পৌঁছান, আমাদেরকে কোনো যদি শান্তির বাণী না শোনান, তাহলে আমরা বাধ্য হয়ে কঠোর আন্দোলনের ঘোষণা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। সুপ্রিয় সুন্নি জনতা, বক্তব্য আমাদের আজকে কোনো লম্বা চৌড়া বক্তব্য নাই। আমাদের বক্তব্য একটাই, আমাদের প্রাণ স্পন্দন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর মামলা প্রত্যাহার চাই। আপনারা চান কিনা? গিয়াসউদ্দিন তাহেরী সুন্নি হিসেবে নারে রিসালাতের পক্ষে কথা বলে, সেই হিসেবে আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বীর সিপাহসালার হিসেবে, ইসলামী ফ্রন্টের নেতা হিসেবে আমরা গিয়াসউদ্দিন তাহেরীর মামলা প্রত্যাহারের দাবিতে রাজপথে নেমে এসেছি। বিগত তিন দিন ধরে আমাদের কর্মসূচি চলছে। যদি এই কর্মসূচির প্রতি প্রশাসনের কোনো সুন্দর আমাদেরকে আভাস না দেয়, তারা যদি আমাদের এই আন্দোলনের প্রতি তোয়াক্কা না করে, তাহলে আমি বলবো পরিস্থিতি যদি গোলাটে হয়, প্রশাসনকে সেই দায়িত্ব নিতে হবে। সুতরাং অনতি বিলম্বে আমাদেরকে সুন্দর কোন আশার বাণী শোনানো হোক। গিয়াসউদ্দিন তাহেরীর মামলা সম্পর্কে আপনারা চান কিনা? আমরা অশান্তি চাই না, রাজপথ রেলপথ কোনোখানে আমরা দুর্ঘটনা ঘটুক সেটা চাই না। শান্তিপূর্ণভাবে আমরা আল্লামা তাহেরীর মামলা প্রত্যাহার চাই। অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করার আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে ইতি টানছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু সবাই বলেন মারহাবা। এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য জননেতা এম সুলাইমান ফরিদ ভাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রামের মুরাদপুর রেল গেটে আজকে অনাকাঙ্ক্ষিতভাবে সুন্নিদেরকে অবস্থান করতে হলো। আপনারা জানেন, পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে একটি সরকারের পতন হয়েছে, যারা আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আজকে বিজয় দিবসের পরের দিন উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে এদেশের লক্ষ লক্ষ জনগণ জীবন দিয়েছেন, লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছেন। এই স্বাধীনতার জন্য আমি আত্মাহুতি দানকারী সকল মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। ভাইরা আমার, গত তিপ্পান্ন বছর যাবৎ এদেশের মানুষ একটি শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থার জন্য লড়েছে, কিন্তু বারবার সরকার পরিবর্তন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, গণ বিপ্লব হয়েছে, কিন্তু এদেশের আকাঙ্ক্ষার সাথে মিল রেখে কোন সরকার রাষ্ট্র পরিচালনা করতে পারেনি। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আশা করেছিলাম এদেশের ভাগ্য বিড়ম্বিত মানুষের, আশাহত মানুষের, বৈষম্যে বৈষম্যের কাছে শিকার এদেশের কোটি কোটি মানুষের মুক্তির জন্য আপনারা একটা প্রশাসনিক সংস্কারের মাধ্যমে সুশীল সমাজের উপযোগী একটি রাষ্ট্র ব্যবস্থা উপহার দেবেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে বাংলাদেশে যে ইসলাম, মদিনার ইসলাম এদেশের ওলি আল্লাহরা নিয়ে এসেছেন, প্রকৃত মদিনার ইসলাম, ওই ইসলামকে ঠেকিয়ে দেওয়ার জন্য যারা লাহোর এবং দেওবন্দের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, বর্তমান সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে ওরা এদেশের মাজারের পর মাজারে আক্রমণ করছে, মসজিদ কলঙ্কিত করছে, ইভেন কি মসজিদে সহবাসের জায়গা, মসজিদকে বলাৎকার এবং সহবাসের জায়গা পর্যন্ত। ভাইরা আমার, আমরা সরকারকে বলতে চাই, আপনারা ক্ষমতায় থাকুন, জনগণের পালস বোঝার চেষ্টা করুন। এদেশে লক্ষ লক্ষ শান্তিপ্রিয় সুন্নি মুসলমান রয়েছে, ওরা চায় আপনাদের নামে এদেশের সুন্নি জনগণের টুটি চেপে দেওয়ার চেষ্টা করছে, সুন্নি জনগণের কণ্ঠ স্তব্ধ করার চেষ্টা করছে। তার অংশ হিসেবে আল্লামা তাহেরীর বিরুদ্ধে মামলা দিয়েছেন। আমরা অনুরোধ করব, আপনারা ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না। এই ষড়যন্ত্রকারীদেরকে চিহ্নিত করে যারা গত বায়ান্ন বছর বাংলাদেশে স্বাধীনতা দিবস পালন করেনি, ওরা আজকে মিছিল করে স্বাধীনতা দিবস পালন করে ওরা স্লোগান দেয়, স্বাধীনতা এনেছি স্বাধীনতা রাখবো। তাহলে রাজাকার কারা? ভাইরা আমার, আমি আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। পাঁচই আগস্ট সরকার পরিবর্তন হয়েছে, তার মানে নয় এই সরকারের ছত্রছায়ায় কুচক্রী মহল এই দেশের শান্তি এবং সমৃদ্ধি নিয়ে ষড়যন্ত্র করবে, সেই সুযোগ আমরা দেব না। আমরা সুন্নি মুসলমান আপনাদের পক্ষে আছি। খুব দ্রুত আল্লামা তাহেরীর বিরুদ্ধে মামলা প্রত্যাহারের ব্যবস্থা করুন। শান্তিপ্রিয় সুন্নি জনগণকে শান্তিতে থাকার সুযোগ দিন। আর আপনারা যদি সুন্নি জনগণের শান্তি ভঙ্গের চেষ্টা করেন, তাহলে আপনারাও শান্তিতে থাকতে পারবেন না। অতএব আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনারা বিজয়নগর থানার সাথে, আখাউড়া থানার সাথে যোগাযোগ করে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর মামলা দ্রুত প্রত্যাহার করা করে এদেশের জনগণে জনমনে যে উৎকণ্ঠা তৈরি হয়েছে, এই উৎকণ্ঠা দূর করে জনগণকে শান্তিতে বসবাসের সুযোগ দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সুন্নি জনতা, আজকের মতো আমাদের প্রোগ্রাম এখানে শেষ। আগামীকালকে কি কর্মসূচি আসবে সেটা রাত নয়টার পরে আপনারা অনলাইনে পাবেন, ওটার জন্য প্রস্তুত থাকুন। এবং আজকে যারা চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে সর্বস্তরের সুন্নি জনতা এসেছেন, সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা পাঁচলাইশ থানার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে প্রশাসন এতক্ষণ পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো প্রোগ্রাম আমরা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ বাংলা ইসলামিক ছাত্র সেনার এই বীর সেনানী ভাইয়ের আল্লাহ, তোমার দিন কায়েমের জন্য তোমার রসুলের Modinar সিলেবাস, গৌস পাকের আদর্শের সিলেবাস, গরিব নওয়াজের আদর্শের সিলেবাস প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া লক্ষ কোটি কোটি ছাত্র সেনার কর্মী ভাইয়েরা আন্দোলন করে যাচ্ছে। আল্লাহ তার এই ধারাবাহিকতা আজ চট্টগ্রাম মুরাদপুরস্থ
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা প্রতিষ্ঠানাধীন আওতাধীন এর ডাকে আল্লাহ কর্মসূচি অবস্থানে আল্লাহ অবস্থান গ্রহণ করে আজকের মাহফিলকে, আজকের এই আল্লাহ বিক্ষোভ সমাবেশকে অবস্থান কর্মসূচিকে আল্লাহ সাফল্যমণ্ডিত করেছেন। আমার ভাইদের এই উপস্থিতি, এই ত্যাগ, এই সময়কে সর্বোচ্চ ইবাদত হিসেবে কবুল করো আল্লাহ। আমিন সুম্মা আমিন বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন বিরহমাতিকা।